দর্শক বন্ধুরা নমস্কার। যারা চিয়া বীজ খাচ্ছেন, চিয়া সিড খাচ্ছেন, চিয়া সিডের অনেক রকম উপকারিতা রয়েছে, কিন্তু যারা রেগুলার খাচ্ছেন তাদের একটু সাবধান হওয়া প্রয়োজন রয়েছে, কারণ চিয়া বীজ যতটা উপকারী ততটা ক্ষতিকর। ক্ষতিকর বিভিন্ন সাইডে হতে পারে। আপনার যদি কোনো রকমভাবে শারীরিক কোনো সমস্যা থেকে থাকে সেগুলো আমি আলোচনা করব, তাই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করেই দেখলে আপনারা উপকৃত হবেন, কোনো সন্দেহ নেই। তার আগে একটু আপনাদের কাছে আমার অনুরোধ, যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, একটা ভালোবাসা জানিয়ে যান, আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। মূল প্রসঙ্গে আসি, চিয়া বীজ এটা একটা সুপার ফুড বা সুপার সিডও বলা যেতে পারে। এর মধ্যে প্রচুর পরিমাণে যেরকম ফাইবার রয়েছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, বিভিন্ন রকম মিনারেলসে ভরপুর একটি মানে সমৃদ্ধ একটি ফুড। এটা বিভিন্ন রকমভাবে আমাদের শরীরে উপকার করে থাকে, সেটা আপনারা অনেকেই জানেন। উপকারিতা যদি না জেনে থাকেন তাহলে এর জন্য সেপারেট ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই ভিজিট করতে পারেন। আদারওয়াইজ আপনারা ইউটিউবের বুকে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে চিয়া বীজের উপকারিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে বিস্তারিত। আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, তাই এখানে চিয়া বীজের বিস্তারিত উপকারিতা নিয়ে আর কথা বললাম না। অনেকেই যেটা জানেন না সেই বিষয়টা আপনাদেরকে একটু অবগত করাতে চাই। চিয়া বীজের কিন্তু অনেকটা ক্ষতিকর সাইডও রয়েছে, সেই জিনিসটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমার এই ভিডিও। চিয়া বীজ উপকার তো অবশ্যই করে, কিন্তু চিয়া বীজ ক্ষতি কখন করে? চিয়া বীজ ক্ষতিকর তখন হয় যদি আপনার টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস থেকে থাকে, আপনার যদি হাই ব্লাড সুগারের সমস্যা থেকে থাকে, তাহলে চিয়া বীজ কিন্তু আপনার অবশ্যই ক্ষতি করবে। তার কারণটা জেনে রাখুন, কারণ চিয়া বীজে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকলে সেটা কিন্তু রক্তকে পাতলা করে দেয়। যখনই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার শরীরে প্রয়োজনের অতিরিক্ত আপনি খেতে আরম্ভ করবেন বা ইনটেক হতে আরম্ভ করবে, তখনই সেটা কিন্তু রক্তকে পাতলা করে দেবে। তাই দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন, যারা হাই ব্লাড সুগারের সমস্যায় আক্রান্ত রয়েছেন, যারা হাই ব্লাড প্রেশারের সমস্যায় আক্রান্ত রয়েছেন, তারা অবশ্যই চিয়া বীজ কম করে খাবেন, বা যদি খেতে হয় সেই অনুযায়ী ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ না করে কখনোই চিয়া বীজ খেতে যাবেন না, তাহলে পরে সমস্যা বাড়বে বই কমবে না। চিয়া বীজে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যার জন্য এটা কিন্তু যেমনভাবে আপনাদের ওজনকে হালকা রাখতে সাহায্য করে বা ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যারা ওয়েট লস করতে চাইছেন, ওজনকে কন্ট্রোল করতে চাইছেন, তারা অবশ্যই চিয়া বীজ খাবেন। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যদি প্রয়োজনের অতিরিক্ত আপনি এই ফাইবার সমৃদ্ধ চিয়া বীজ খেতে থাকেন, তাহলে অতিরিক্ত ফাইবার হওয়ার কারণে এটা কিন্তু আপনার হজমের ব্যাঘাত ঘটাবে, আপনার পেটের বিভিন্ন রকম গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে তুলবে, যার জন্য চিয়া বীজ থেকে আপনার কিন্তু এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। সেই ক্ষেত্রে সঠিক সঠিক পরিমাণ এবং সঠিকভাবে খাওয়ার নিয়মটাও আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সেগুলো জানার পর আপনারা চিয়া বীজ ইনটেক করতে পারেন। এবার যে কথাটা আমি বলতে চলেছি, দেখুন চিয়া বীজের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে অন্যান্য তত্ত্ব রয়েছে, প্রচুর প্রোটিন রয়েছে, অন্যান্য মিনারেলস রয়েছে, তো যখনই শরীরের চাহিদা অনুযায়ী এটার পরিমাণ বেড়ে যায় বা এই তত্ত্বগুলো যদি শরীরে প্রত্যেকদিন একটা রেগুলার ইনটেকের বদলে প্রচুর পরিমাণে যদি আমরা ইনটেক করতে থাকি, তাহলে পরে সেটা কিন্তু কোনো না কোনোভাবে আপনার ডায়াবেটিসের ঝুঁকিকে আরও বাড়িয়ে দেয়। যাদের ডায়াবেটিস নেই তাদের সেই ঝুঁকি নতুন করে বাড়তে আরম্ভ করে, কারণ ডায়াবেটিসে যারা ইনসুলিন নিচ্ছেন, যারা অলরেডি ওষুধ নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করেই এই ইনসুলিনের প্রভাবকে অনেকটা কম করে দিতে পারে এই অতিরিক্ত মিনারেলস মিনারেলসগুলো শরীরের মধ্যে গিয়ে। বা চিয়া বীজের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত শরীরে ভীষণ ভালো মাত্রায় কিন্তু উপকার করে থাকে, কিন্তু তার চেয়ে বেশি যখন আপনি ইনটেক করছেন তখন সেটা কিন্তু ইনসুলিনের মাত্রাকে কম করে দিচ্ছে বা ইনসুলিন প্রডিউস প্রোডাকশনকে অনেকটা কম করে দিচ্ছে বা কোনো রকমভাবে ব্যাঘাত ঘটাচ্ছে, যার ফলে পরবর্তীতে আপনার যদি অল্প পরিমাণেও কোনো রকম ব্লাড সুগারের সমস্যা থেকে থাকে তাহলে সেটাকে একটা এক্সট্রিম লেভেলে নিয়ে গিয়ে আপনাকে কিন্তু সিভিয়ার ডায়াবেটিস রোগীতে পরিণত করতে পারে এই চিয়া সিড। তাই চিয়া সিড খাওয়ার আগে এই ব্যাপারটাই সাবধান হয়ে থাকবেন। এবার এই যে অপকারিতাগুলো আমি বললাম, এই অপকারিতাগুলোর সঙ্গে আরেকটা ব্যাপার রয়েছে, যারা ধরুন প্রেগনেন্ট রয়েছেন, যারা অন্তঃসত্ত্বা, তো সেই অবস্থাতেও কিন্তু চিয়া সিড খাওয়ার আগে আপনারা অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন। এই ক্ষেত্রে তেমন একটা অসুবিধা না দেখা গেলেও যেহেতু হজমের ব্যাঘাত ঘটে, যেহেতু ফাইবার প্রচুর বেশি এবং অন্যান্য তত্ত্বগুলো বেশি থাকার কারণে কোথাও না কোথাও যদি আপনি কম মানে পরিমাণের চেয়ে বেশি খেয়ে নেন বা সময় মতো বা যে পদ্ধতিতে এটাকে খাওয়া উচিত সেটার যদি কোনো রকম হেরফের হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, যেটা আপনার গর্ভাবস্থায় থাকাকালীন আপনার শরীর এবং আপনার মানে ভবিষ্যতে হওয়া বাচ্চাটির জন্য ভীষণভাবে ক্ষতিকর হতে পারে। যার জন্য এই ক্ষেত্রেও অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। এছাড়াও ধরুন যারা কেমোথেরাপি অলরেডি নিয়েছেন, যারা ধরুন ক্যান্সারের বিভিন্ন রকম সমস্যায় আক্রান্ত, অথবা কোনো রকম রেডিওথেরাপির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, অথবা কোনো সিভিয়ার ব্রেনের সমস্যা আপনার রয়েছে যার জন্য প্রচুর মানে অনেক দিন ধরেই আপনি কোনো রকম মেডিকেশনের আন্ডারে রয়েছেন, সেই ক্ষেত্রেও অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কিন্তু চিয়া সিড নিজে থেকে একেবারেই খেতে যাবেন না, সমস্যা বাড়তে পারে। এটা একটা সাবধানতার জন্য আপনাদেরকে বলে দিলাম, এটা রেড অ্যালার্ট। তো সেই ক্ষেত্রে অবশ্যই মানে হবেই কেন বলছি না, ক্ষতি হবেই এরকম এমন কোনো ইয়ে নেই, কিন্তু হবে, হতে পারে, এই ধরনের সমস্যা একটা থাকতে পারে, যার জন্য ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই একটু আলোচনা করে নেবেন। আর বন্ধুরা এবার বলে দিই চিয়া সিড খাওয়ার নিয়মটা কি। দেখুন অ্যাকচুয়ালি দেখুন যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তারা বিভিন্ন রকমভাবে সকালবেলায় সেটার সঙ্গে মধু বা অন্যান্য লেবুর রস ইত্যাদি সহযোগে একটা শেক মতো বানিয়ে নিয়ে অনেকে ইনটেক করেন, কিন্তু অ্যাকচুয়ালি চিয়া সিড যদি আপনাকে খেতে হয় রাত্রেবেলায় গরম দুধে অথবা একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে আপনাকে সারা রাত কিন্তু এটাকে ভিজিয়ে রাখতে হবে। এবং পরিমাণটা আপনাকে এখানে বলে দিই, পরিমাণটা অবশ্যই পাঁচ চামচের বেশি হবে না। চার থেকে পাঁচ চামচের বেশি যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনার আসতে পারে। অবশ্যই আপনার বয়স এই ক্ষেত্রে আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। তারপরে আপনি যদি করতে পারেন সেই ক্ষেত্রে আপনি প্রথমেই কিন্তু এত চামচ মানে ভরে ভরে না নিয়ে আপনি প্রথম দু চামচ থেকে স্টার্ট করুন। তারপর যদি শরীর সেটাকে মেনে নিতে সক্ষম হয়, শরীরে সামর্থ্য অনুযায়ী সেটা আগামীতে আপনি বাড়াতে পারেন। তবে কখনোই চার থেকে পাঁচ চামচের ঊর্ধ্বে নয়। সারাদিনে ছাব্বিশ থেকে আঠাশ গ্রামের উপরে চিয়া সিড কখনোই কোনোভাবে আপনার খাওয়া উচিত নয়, এটা মাথায় রাখবেন। এছাড়া যদি ইন ইনিশিয়ালি আপনাকে চিয়া সিড খেতে হয়, ধরুন ধরুন যে রাতে ভিজাতে ভুলে গেছেন, তো সেই ক্ষেত্রে হঠাৎ করে চিয়া সিডের কথা মনে পড়েছে, সেই ক্ষেত্রেও আপনাকে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে জলে। এই ক্ষেত্রে একটু ভালো করে জল ফুটিয়ে নেবেন, তার মধ্যে চিয়া সিডটাকে দিয়ে একটু অপেক্ষা করবেন পনেরো থেকে কুড়ি মিনিট, তাতে একটু ফুলে উঠবে। আর কাঁচা অবস্থাতে চিয়া সিড কখনোই খেতে যাবেন না, সেটা কিন্তু মারাত্মকভাবে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দাঁড়াতে পারে, পেটের মারাত্মক সমস্যা, পেট ব্যথা, যন্ত্রণা ইত্যাদি, পেট ফুলে যাওয়া, ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি, ভমিটিং ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনার আসতে পারে। তাই চিয়া সিড এইভাবেই একমাত্র ইনটেক করবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা আসছেন চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক বাটনটাতে ক্লিক করে দিয়ে আমার মোটিভেশনটাকে বাড়িয়ে দিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।